চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসা নিচ্ছেন। সম্প্রতি নিসচার এক সংবাদ সম্মেলনে কানাডা থেকে অনলাইনে যুক্ত হয়ে এ তথ্য জানান তার ছেলে মিরাজুল মঈন। সাত মাস ধরে তিনি অসুস্থ। ছয় মাস ধরে লন্ডনে ইলিয়াস কাঞ্চনের চিকিৎসা চলছে। লন্ডনে ইলিয়াস কাঞ্চন তার মেয়ে ইশরাত জাহানের বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। গতকাল দুপুরে ইলিয়াস কাঞ্চনের শরীরের সর্বশেষ অবস্থা গণমাধ্যমে জানিয়েছেন তার জামাতা আরিফুল ইসলাম। তিনি বলেন, গত ছাব্বিশ এপ্রিল থেকে আব্বু আমাদের লন্ডনের বাসায় আছেন। এখানে হলি স্ট্রিট ক্লিনিকের অনকোলজিস্ট ভিনিয়ারের নেতৃত্বে তার চিকিৎসা চলছে। গত পাঁচই আগস্ট লন্ডনে উইলিংটন হসপিটালের অধ্যাপক ডিমিটিয়ার্সের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। তিনি আরও বলেন, টিউমারের কিছু অংশ এরই মধ্যে অপসারণ করা হয়েছে। পুরো টিউমার অপসারণ করা হলে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলার ঝুঁকি ছিল বলে ডাক্তাররা জানিয়েছেন। ডাক্তারের সিদ্ধান্তের উপর আস্থা রেখেই টিউমারটির কিছু অংশ অপসারণের জন্য অস্ত্রোপচারের অনুমতি আমরা দিয়েছিলাম। একটানা দীর্ঘদিন লন্ডনে থাকার কারণে ইলিয়াস কাঞ্চনও মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছেন বলেও জানিয়েছেন আরিফুল ইসলাম। এই প্রসঙ্গে আরিফুল ইসলাম বলেন, আব্বু তো সব দেখছেন, বুঝছেন, ওনার মনও কিছুটা ভেঙে পড়েছে। কর্মব্যস্ত জীবন ছেড়ে লন্ডনের ঘরবন্দি জীবন তাকে বিচলিত করেছে। থেরাপির কারণে শরীরের ক্লান্তি এসেছে, কথা বলতে কষ্ট হয়, বিশেষ করে ফোনে কথা বলা একদম নিষেধ। তাও তিনি এই অবস্থায় নিরাপদ সড়ক চাইয়ের অনেক সাংগঠনিক কাজকর্মের খবর রাখছেন।
হুম।